Of my favourites. তার পাশে বসে থাকাও আমার কাছে মনে হয় আমি একটা ইনস্টিটিউটের পাশে বসে আছি, because she is so inspirational. And উনার যেই ভিশন, যেই এনার্জি এবং যেই মোটিভেশন নিয়ে উনি প্রত্যেকটা কাজ করেন, that is different level. এখানে আমার যেতে আরও অনেক বছর আসলে চলে যাবে, আদৌ যেতে পারবো কি না সেটাও একটা প্রশ্ন। বাট ডেফিনেটলি আমি বলবো জয়া আপু, বাঁধন আপু, তারা, তিশা আপু, তারা কিন্তু ফ্যান্টাস্টিক অ্যাক্ট্রেসেস আমাদের আগের জেনারেশনের। আর যদি আমরা হচ্ছে গিয়ে, আমরা যেমন তাদের কাজ ধরে শিখেছি, কাজ দেখে শিখেছি, স্টাডি করে শিখেছি, নেক্সট জেনারেশনরাও আসলে তার আগের জেনারেশনটা কাজ দেখে শিখবে, এটাই খুবই ন্যাচারাল। তিশা আপুর সাথে আমার নাম কখনোই আসতো না।
মানে
তিশা আপু, হ্যাঁ,
পরবর্তী জেনারেশন তিশা আগের জেনারেশন।
পরবর্তী জেনারেশন বলতো আসলে নেক্সট তিশা হবে মেহজাবিন।
তিশা আপু ডেফিনেটলি।
এখন মেহজাবিনের সমান
আসলে কেউ কেউ কারো জায়গা নিতে পারে না, কেউ কেউ অন্য কেউ হয়ে যেতে পারে না, কিন্তু হয়তোবা মানুষ এটা দিয়ে এটাই বুঝায় যে সে ভালো করছে, তার মতো আরেকজনও ভালো করবে।
মানে
তো অনেক যখন এখনকার যারা আছেন, যারা এখন নিয়মিত একদম নাটক করছেন, তারা যখন মাঝে মাঝে কিছু ইন্টারভিউতে বলে যে মেহজাবিন আপু যেরকম করে কাজ করেছেন তার মতো করতে চাই, তখন অবশ্যই অনেক ভালো লাগা কাজ করে। মনে হয় যে যাক, আমি হয়তোবা কিছু একটা করতে পেরেছি, সামহাও ওদের লাইফে এক ধরনের একটা ইম্প্যাক্ট ফেলতে পেরেছি বলে তারা আমার নামটা নিচ্ছে। Definitely this is a very good feeling.
কার কার কাজ ভালো লাগে এই জেনারেশন দেখা হয়েছে?
নতুনদের মধ্যে কাদের ভেতর সম্ভাবনা দেখেন?
সবাই কাজ করছে ভালো, নাম নিয়ে বলতে গেলে আজকে আসলে অনেক সময় চলে যাবে, but everyone is doing well.
আমি সহজ করে দেই।